প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম নিরুপন। আমি কবিতাটি লিখেছি আজ 16/4/2025 খ্রিস্টাব্দে। আমি পাঠ করে শোনাব। তার আগে এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা আশা করি সাবস্ক্রাইব করবেন এবং সকলেই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। আইনের চোখ অন্ধ, তাই মনে থাকে দ্বন্দ্ব। সাক্ষ্য প্রমাণ না থাকায় আসামি ছাড়া পেয়ে যায়। সাক্ষ্য যদি মিথ্যা হয়, নির্দোষ ব্যক্তি সাজা পায়। বিচারক যদি শত্রু হয়, নিরপরাধীর শাস্তি হয়। জগতে হয় এমন বিচার, কভু ন্যায় কভু স্বেচ্ছাচার। এটাই বিচার নিরূপণ, যার ভাগ্যে যখন যেমন। আমার কবিতাটি এ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।